একদম লাল টকটকে ঝোল। আমি আজকে Champaran Chicken করছি, ঠিক আছে? তো এইখানে আমি 1.5 কেজির মতো চিকেন নিয়েছি, এটা বড় পিসই নিয়েছি, এই যে এরম সাইজের নিয়েছি। এটা লেগ পিস, আর এইগুলো এরম পিসের নিয়েছি। 1.5 কেজির মধ্যে শুধু এর মধ্যে নুন দিয়ে আমি হালকা ম্যারিনেট করে রেখেছি, আর কিচ্ছু দিইনি, ধুয়ে আর নুন দিয়েছি শুধু। এর মধ্যে হলুদ আর সব সব মশলা পড়বে, একটা একটা করে মশলা। আমি এর মধ্যে হলুদ দিলাম, এক হাফ টিস্পুনের মতো হলুদ যাবে। আমি এখানে কিছু গোটা গরম মশলা দিলাম। এখানে আমি ডালচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর 5-6টার মতন এলাচ নিয়েছি। এখানে আমি গোলমরিচের গুঁড়ো নিচ্ছি, ক্রাশড গোলমরিচ অল্প। এখানে ঝাল অনুসারে কিছু শুকনো লঙ্কা নিচ্ছি আমি, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম 1.5 স্পুনের মতো। এখানে আমি 50 গ্রামের মতন পেস্ট করে রেখেছিলাম, সেটা পুরোটাই দিয়ে দেবো। এখানে আমি 50 গ্রামের মতন আদা দিলাম, আদা বাটা। আমি আগে যেহেতু নুন দিয়ে রেখেছিলাম, তাই আমি আরেকবার একটু নুন দিলাম অল্প, আপনি যেরকম স্বাদ অনুযায়ী নুন দেবেন। আমার ঘরে পাতা টক দই, সেখান থেকে আমি 100 গ্রামের মতো টক দই দেবো। আমি দুটো মিডিয়াম সাইজ টমেটো কেটে রেখেছিলাম, ওটাই আবার দিয়ে দেবো। এখানে আমি 500-র মতো পেঁয়াজ দিচ্ছি, এই যে চপ করে রেখেছিলাম পেঁয়াজটা দেবো। এখানে 500-র মতো আমি পেঁয়াজ দিচ্ছি, এরকম করে জুলিয়ান করে কেটে নিয়েছি 500 পেঁয়াজ। এই যে আমার Signature masala, এটা আমি চম্পারণ মিটে দেবো। আমার অলরেডি আছে এটা ভিডিও ইউটিউবে। আমি বড় চামচের 1 চামচ দিচ্ছি। এবার ওপর থেকে সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি এর মধ্যে মাংসতে। আর চম্পারণ যেটাতে না দিলেই ইনকমপ্লিট, সেটা হচ্ছে একটা গোটা রসুনের পটলি। এবার এগুলোকে ভালো করে মিক্স করব।
চম্পারণ চিকেনের জন্য আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, একটা মাটির হাঁড়ি। এর পেছন দিকে ভালো করে তেল লাগিয়ে নেবো, তেল ব্রাশ করে নেবো পেছন দিকটা, যাতে না এটা ফেটে যায় বা ভেঙে যায় কিছু হয়। আমি এর মধ্যে সর্ষের তেল লাগিয়ে নেবো, ভালো করে তেল ব্রাশ করে নেবো। এর পেছনে তেল মাখিয়ে নিয়েছি হাঁড়িটা। এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। আপনি ঝালের বদলে কাশ্মীরি লঙ্কা দিয়েও শুধু করতে পারেন, অল্প গোলমরিচ দিয়ে কাশ্মীরি লঙ্কা দিয়েও করা যায়। আমি যেহেতু ঝাল খাই তাই ঝালের জন্য একটু লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিয়েছি, কাশ্মীরি লঙ্কা মিক্স করে দিয়েছি আমি। আমি পুরো হাঁড়ির মধ্যে ভর্তি করে নিয়েছি। আর এই যে স্টার, একে এখানে সামনেটা বসিয়ে দিলাম। দিয়ে এবার আটা মেখে রেখেছি, আটাটাকে একটু লম্বা করে নেবো, আর একটু বড় করে। আর আটাটাকে লাগিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে ভালো করে, এটাকে ভালো করে চিপকে নেবো এর সাথে। এইগুলোকে আমি ভালো করে দিয়ে দিলাম, কারণ এখান থেকে যদি হাওয়াটা বেরিয়ে যায় তাহলে আর হবে না মাংসটা, সেই জন্য এটা দেওয়া। এটাকে ভালো করে দিয়ে দিলে, টাইট করে বসিয়ে দিলে তাহলে মাংসটা আর ভালো করে হবে। ব্যাস, এবার এটাকে টাইট করে বসিয়ে দাও, এর সাথে একটু গায়ে এরম করে করে লাগিয়ে দাও, তাহলে কি হাওয়াটা বেরোবে না, এর মধ্যে থেকে যে জলটা বেরোবে ওর মধ্যে থেকে সেদ্ধ হয়ে যাবে।
অন করে নিলাম, জ্বালিয়ে নিলাম। এবার হাঁড়িটার মধ্যে বসাবো। প্রথমে 10 মিনিট আমার হাই আঁচে থাকবে, তারপর আমার লো আঁচে করে দেবো। এই যে 10 মিনিট হয়ে গেছে, এবার ফ্লেমটাকে আস্তে করে দেবো। এবার 1 ঘন্টার মতো এটা হতে থাকবে, মাঝখানে একবার করে নাড়িয়ে দেবো কাপড়ে দিয়ে। একবার এখনও নাড়িয়ে দিই অল্প করে। জাস্ট এরকম একটা কাপড় নেবেন, কাপড়টাকে নিয়ে এখানটা ধরে এরকম নাড়িয়ে আবার বসিয়ে দেবেন। দিয়ে 10 মিনিট ধরে এখন হোক। এবার এটাকে একটু নাড়িয়ে দেবো হালকা করে। আধ ঘন্টার মতো হয়ে গেছে, নাড়িয়ে দিলাম হালকা হালকা করে। 1 ঘন্টার মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করলাম। কিছুক্ষণ থাক এরম, তারপরে নামাবো এটা। গ্যাস তো অফ হয়ে গেছে, এবার আমি নামিয়ে গ্যাস থেকে নিচে রাখবো। বসালাম, রেখে কিছুক্ষণ থাক এখানটা, একটু পরে আমি এটাকে খুলবো। হ্যাঁ, এবার এটাকে খোলার পালা, আর আস্তে আস্তে এগুলোকে সরাবো। এটাকে ভালো করে খুলে নিচ্ছি। এবার এটাকে খুলে নেবো। এবার খোলার পালা, খুলি এটা। আহ, গরম গরম কি গন্ধ, আহ কি গন্ধ ছাড়ছে, গন্ধ পাচ্ছ না?
হুম।
চলো, রসুন, এবার ঝোলটা দেখাবো এসো, ঝোলটা দেখাবো এসো। একদম লাল টকটকে ঝোল। আমার Champaran chicken ready. এবার গরম গরম দেহরাদুন চাল দিয়ে প্লেটিং করব। মাংসগুলো একদম নরম হয়ে গেছে একদম। এবার ঝোলটা ঢেলে দিই। করার পালা, এবার প্লেটিং করে নেবো। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, একটুখানি সাইড আইটেমের জন্য একটু পেঁয়াজ পোস্ত করেছি, পেঁয়াজ পোস্ত দিলাম। শুকনো শুকনো করে Champaran chicken দিলাম। উপরে তেলটা এবার দেবো। একদম গ্লসি গ্লসি একদম Champaran chicken, অসাধারণ। দেহরাদুন রাইস আর Champaran chicken.